শায়েখ আহমদুল্লাহ যিনি বলেছেন ভিডিওতে যে শব্দে শব্দে আল কোরআন, এটা আমাদের কাছে আছে। নবীজির জীবনী সিরিজ সব থেকে বিশুদ্ধ আর রাহিকুল মাকতুম, এটা
যারা একদমই সস্তায় ইসলামিক ধর্মীয় কিতাব কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকে চলে এসেছি বাংলা বাজারে পাইকারি দোকানে, যেখান থেকে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ইসলামিক কিতাব আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। এক দুই পিস খুচরা তো আপনারা কুরিয়ার করে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। আমাদের চ্যানেলের রেফারেন্স যদি কেউ দেন তাহলে অবশ্যই সেখানে 5% 10% আপনারা ডিসকাউন্ট পাবেন। সো বরাবরের মতো দোকানটিতে ইসলামিক কিতাব আপনাদের দেখাবো। তাদের কাছে কালার কোডেড কোরআন শরীফ, নুরানি কোরআন শরীফ এবং ছোট পকেট সাইজ কোরআন শরীফ এবং প্রায় 6টা থেকে 7টার মতো এরকম সাইজ রয়েছে কোরআন শরীফের কালেকশন রয়েছে। এছাড়াও মিশর, সৌদি আরবিয়া, পাকিস্তান, এছাড়াও ইরানি অনেক দামি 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 প্রিন্টের কোরআন শরীফ রয়েছে, তাদের কাছে কালেকশন রয়েছে। চলুন ভিডিওটি শুরু করছি। তো আজকে কি দেখাবেন আসলে, কোন কিতাব দেখাবেন?
মাধ্যমে। আজকে যেহেতু সামনে রমজান মাস আছে, আমরা কোরআন শরীফের রিভিউটা দেখাবো।
হ্যাঁ,
সব থেকে বেশি যে কোরআন শরীফটা চলতেছে অনলাইনে অনেকেই দেখছেন, এই যে এখানে কোরআন শরীফটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সহজ কোরআন।
ওকে,
এটার মধ্যে বিভিন্ন কালারের এখানে পাওয়া যাইতেছে। দেখেন আমাদের এখানে সম্পূর্ণ পাইকারি দামে আপনারা পাবেন। এটার 7টা কালার আছে, সহজ কোরআন কালার কোডেড করা, খুবই চমৎকার সুন্দর এই সহজ কোরআনগুলো।
হুম
এবং আরো আছে দেখেন এখানে কারিয়ানা কোরআন মজিদটা আছে, যেটা বৈজ্ঞানিক পদ্ধতিতে যারা বয়স্ক লোক আছে, যারা পড়তে জানে না, পড়তে অসুবিধা হয় যাদের, এটা সাইন্টিফিক বৈজ্ঞানিক পদ্ধতিতে কারিয়ানা কোরআন মাজিদ।
হুম
এটার অর্থ সহ অর্থ ছাড়া দুইটা ভেরিয়েন্টের আছে।
হুম
এছাড়া আপনি এদিকে দেখেন একটা কোরআন শরীফ আছে, যেটা শায়েখ আহমদুল্লাহ যিনি বলেছেন ভিডিওতে যে শব্দে শব্দে আল কোরআন, এটা আমাদের কাছে আছে।
হুম
নবীজির জীবনী সিরিজ সব থেকে বিশুদ্ধ আর রাহিকুল মাকতুম, এটা আছে 30 খণ্ডে 30 পারা কোরআন মাজিদ আছে।
হুম
মানে মূলত কোরআন মাজিদ যত রকমের আছে সবগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবে।
হ্যাঁ, কিন্তু প্রবলেমটা হচ্ছে খুচরার জন্য অবশ্যই প্রাইসটা বলে দিতে হবে। সো কাস্টমার এটা নিয়ে প্রচুর সমস্যা করবে।
হ্যাঁ, খুচরা অবশ্যই বলে দেব।
খুচরা এখন যে রেটটা চলতেছে আপনি এটাই বলে দেন,
হ্যাঁ, এটা আসলে সময়ের প্রেক্ষিতে দাম বাড়ে কিংবা কমে।
বাট বাড়ে কমে সেটা ঠিক আছে, বাট এ আজকের মূল্যটা অবশ্য বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা অনলাইনে বিক্রি করতেছি 1200 টাকা করে সহজ কোরআন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কুরিয়ার সার্ভিস হচ্ছে অল্প, একদমই অল্প রাখতেছি।
আর এটা কি কুরিয়ার সার্ভিস সহ নেবেন?
ঢাকার মধ্যে 50 টাকা, ঢাকার বাইরে 90 টাকা মাত্র। হ্যাঁ, এটা এবং হচ্ছে কারিয়ানা কোরআন মাজিদ যেটা দেখতে পাচ্ছেন সেটা 990 টাকা, মাত্র 990 টাকা কারিয়ানা কোরআন মাজিদ।
90 টাকা, ওকে। যে কোনো সময় প্রাইস কম বেশি হয় এরকম, বইয়ের প্রাইস তো কম বেশি।
জি, কম বেশি হতে পারে। আর এটা হচ্ছে অর্থ ছাড়া, এটা কিন্তু অফসেট কাগজের, সম্পূর্ণ অফসেট কাগজের কারিয়ানা কোরআন মাজিদ।
হুম, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে নাটোর মাগুরার কারিয়ানা ফাউন্ডেশন থেকে প্রকাশনী। এটা আমরা এজেন্ট, সারা বাংলাদেশে নিতে পারবে আমাদের এখান থেকে।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এটার মধ্যে আবার গিলাপ দেওয়া আছে, একটা কোরআন শরীফে গিলাপ সহ পাবে, যেটা অর্থ সহ সেটার সাথে।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এটা হচ্ছে 1090 টাকা অর্থ সহ, আর 990 টাকা হচ্ছে।
মানে 1090 টাকা বাংলা শাব্দিক অর্থ সহ, ওকে।
জি জি
আর কিতাবের ভিতর কি শুধু এগুলোই, এছাড়া আর কিছু আছে কালেকশনে?
আছে। এখানে আর রাহিকুল মাকতুম দেখেন, এখানে আর রাহিকুল মাকতুম 320 টাকা করে খুচরা, পাইকারি নিলে অবশ্যই কম হবে।
কত? পাইকারি তো আলাদা, পাইকারির জন্য আলাদা কল করবে।
হ্যাঁ, 320 টাকা করে এটা।
320 টাকা, ওকে। আর কালেকশন
তারপর এখানে মহিমান্বিত কোরআন আছে 950 টাকা।
950 টাকা,
হ্যাঁ, 30 খণ্ডে 30 পারা আরো সুন্দর একটা কোরআন শরীফ আছে, আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। 30 খণ্ডে 30 পারা,
ওকে।
30 খণ্ডের 30 পারা, এইটা অনেক ভালো চলে এবং মানুষ অনেক কিনে বেশি।
30 খন্ডে 30 পারা একটা কোরআন মাজিদ, এটা আমরা রিভিউ করেছি এর আগে অনেকবার।
হ্যাঁ, এটা একটু জাস্ট একটু খুলে দেখেন প্যাকেটটা, প্যাকেটটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এটা প্যাকেটটা হচ্ছে রেক্সিন কভার করা, ঠিক আছে। আর এটার মধ্যে বিভিন্ন রকমের কালার আছে, আপনি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বিভিন্ন রকমের কালার করা, অর্থ এবং উচ্চারণ সহ।
ওকে, কালারের ভিতরে ভাই কয়টা কালার হয়?
কালারের মধ্যে এখানে 7টা কালার হবে, সম্পূর্ণ 7টা কালারের মধ্যে পুরোটা কোরআন শরীফ দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ কালার করা।
ইন টোটাল 7টা। ওকে, 30টা, অনেক সুন্দর দেখা যাচ্ছে প্রিভিউটা। ওকে,
এটা অর্থ সহ এবং উচ্চারণ সহ অফসেট কাগজের অনেক চমৎকার সুন্দর।
একটু পৃষ্ঠাগুলো যারা একটু দেখিয়ে দেন, দর্শকদের একটু দেখান।
পৃষ্ঠাগুলো আপনি ভিতরে দেখেন, অর্থ সহ এবং উচ্চারণ সহ।
ওকে,
শানে নজুল আছে, ব্যাখ্যা আছে, টিকা আছে।
ওকে,
এটা অসাধারণ সুন্দর একটা কোরআন শরীফ।
পৃষ্ঠাগুলো এইভাবে। ওকে,
এটা মাত্র 1000 টাকা আমরা রাখতেছি। এবং
এটাকে ভাই প্রত্যেকটা কুরিয়ার সার্ভিস সহ বললেন। আর যদি কেউ বাংলা বাজার আসে,
কুরিয়ার সার্ভিস সবগুলোতে একই রকম, 50 টাকা ঢাকার মধ্যে, ঢাকার বাইরে 90 টাকা।
ঢাকার বাইরে 90 টাকা, জাস্ট এইটুকুই তো শুধুমাত্র।
শুধু কুরিয়ার খরচটা দিলে আমরা ডেলিভারি করে দিতে পারবো। জি জি,
আর সব ধরনের স্কুল কলেজের বই তো পাওয়া যায়, সেটা দেখানো পসিবল না।
স্কুল কলেজের যে কোনো বই দেওয়া যায়।
এবং ইসলামিক আপনার ইয়ের ভিতরে এই ছোট ওইটা নিয়ে প্যাকেটের এইটা নিয়ে একটু যদি বলেন, তিনটা চারটা সাইজ আছে।
এটা নিয়ে অনেক অনেক মানুষ চাচ্ছে।
হ্যাঁ, এইটা অনেকে নিতে চায়।
হ্যাঁ, এটার মধ্যে অনেক মানুষ পছন্দ করছে এই কোরআন শরীফটা।
হ্যাঁ,
এটার মধ্যে পকেট সাইজের আছে, এটার মধ্যে আর 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, সবগুলো আমাদের কাছে পাবে।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
4 ইঞ্চি হচ্ছে 350, আর এটা 6 ইঞ্চি 450, 8 ইঞ্চি 850, আর এর থেকে একদম বড় যেটা সব থেকে বড় সাইজ ইন্ডিয়ার দিল্লির কোরআন শরীফ, এটা ওইটা হচ্ছে 1200 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, thank you.
এবং এছাড়াও আমাদের এখানে আরো ছোট ছোট অনেক কোরআন শরীফ আছে, এগুলো এটা থেকেও ছোট আছে, চাবির রিং এর মধ্যে 2 ইঞ্চির কোরআন শরীফ আছে আমাদের এখানে, 2 ইঞ্চি।
ছোট ছোট, এটাই কি সবচাইতে ছোট ভাইয়া? জাস্ট 2 ইঞ্চি, মানে আর এটার সাইজের মধ্যে কয়েকটা সাইজ আর কি হয়।
এটার মধ্যে কয়েকটা সাইজ আছে, হ্যাঁ নিতে পারবে।
সো কল করলে আর কি আপনি প্রত্যেকটা ছবি টবি দিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে।
এবং আরেকটা কোরআন শরীফ, আরেকটা সিরিজ আপনাদেরকে দেখা, এখানে জীবনী সিরিজ আছে, এটা তারেক জামিলের, এটার মধ্যে 9টা বই আছে, 9টা বই 750 টাকা মাত্র।
হ্যাঁ, হুম হুম, 750 টাকা। কি কি নামটা একটু বলে দেন।
এখানে 9টা বইয়ের মধ্যে অনেকগুলো নাম আছে আপনার, যেমন আছে তুমি কি আল্লাহকে ভয় করো না, নারীর সুন্দর জীবন, আল্লাহর পথে ঠিকানা, যে পথে মহিলাদের মুক্তি, ক্ষণস্থায়ী পৃথিবী এবং কতদিন তুমি পরকালের প্রস্তুতি নিচ্ছেন তো, বান্দা ক্ষমা তো তোমারই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
এবং আরেকটা সুন্দর বই আছে এখানে, এটা বিক্রি হয়ে গেছে আমাদের এরকম করে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এখানে আছে এসো জান্নাতের ছায়াতলে, এটা এই সিরিজেরই আমরা এখানে এটা আবার একটু সাজিয়ে রাখছি।
ওকে, হ্যাঁ
তো এই সিরিজটা হচ্ছে মাত্র 750 টাকায় আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবে বা খুচরাতেও নিতে পারবে, হোলসেলে আরেকটু কম। তো আমাদের এখান থেকে অনেকে জিজ্ঞেস করে যে কয়টা বই নিলে হোলসেল হয়।
হ্যাঁ
আপনি যদি সর্বনিম্ন 2টা বইও নেন, একটা সেট 2টা করে নেন অথবা 2টা বইও নেন, তাও আমরা হোলসেলে দিতে পারবো।
হ্যাঁ,
তবে আপনার যদি দোকানের নাম, প্রতিষ্ঠানের নাম থাকে তাহলে আরো কম পাবেন।
বুঝতে পেরেছি।
মূলত বাংলা বাজারে যেহেতু আপনি বই কিনবেন, অবশ্যই সমস্ত জায়গা থেকে কমে পাবেন।
আর একটা কথা যেটা মোস্ট কমন, সেটা হচ্ছে আমার চ্যানেলের নাম যদি কেউ বলে সজীব ব্লগস বা সজীব, তাহলে কিছুটা তো ডিসকাউন্ট পাবে অবশ্যই, এক্সট্রা ডিসকাউন্ট যেটাকে বলে।
অবশ্যই আপনার চ্যানেল থেকে যদি বলে, প্রয়োজনে আমি কুরিয়ার সার্ভিসের টাকাও ছেড়ে দিব, এটা ছাড় দিয়ে দিব।
সো ওকে, সো গাইস, এছাড়াও যদি আপনাদের কোনো ধরনের কিতাব এবং বইয়ের প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো বইয়ের প্রয়োজন হলে চাইলে সরাসরি আপনারা কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন, ঢাকায় হোম ডেলিভারিতে আপনারা পাবেন। সো অনেক রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন, যেহেতু বাংলা বাজারে তাদের কাছে অনেক কালেকশন রয়েছে এবং তাদের কিন্তু গোডাউনেও অনেক বই রয়েছে, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।